লেখিকা অদিতি ঘোষের বাঁধন ছেড়ার সুখ। থলি হাতে মাছের বাজারে ঢোকার মুখে মহাদেব লাহিড়ীকে আসতে দেখে থমকে দাঁড়িয়ে পড়লেন বিজন গুপ্ত। তারপর, কেমন আছেন মহাদেবদা? আজকাল তো আর তেমন দেখা সাক্ষাৎ হয় না আপনার সঙ্গে। হ্যাঁ, ছোট দিনের বেলা, সকাল হতে না হতেই তোমাকে ছুটতে হয় অফিসে, আর আমাকে দোকানে। সপ্তাহে একটা দিন দোকান বন্ধ থাকে, কিন্তু সেদিনও অবসর মেলে না। নিজে বাজারে আসি সপ্তাহে দুদিন, তাও সব সময় কিছু না কিছু কাজ লেগেই আছে। যা বলেছেন, আমারও তাই। তা মাছ কিনবেন তো? চলুন যাই। পাবদাটা আগের দিন বেশ ফ্রেশ পেয়েছিলাম সতীশের কাছে, আজও ছেলেমেয়ের তাই পাবদার অর্ডারই হয়েছে। গিন্নি বলেছে একটু বাগদা চিংড়ি নিতে। অবশ্য ওদের দোষ কি দেব, ইলিশ পাবদার গলদা বাগদা চিংড়ির ওপর আমারও একটু দুর্বলতা আছে। চলুন আজ না হয় একসঙ্গেই মাছ কিনি, ওরা মাছ বেছে দিতে দিতে গল্পও খানিক করা যাবে। মহাদেব লাহিড়ী বললেন, আজ হবে না, আমি তো ওসব মাছ কিনতে পারবো না আজ। ছোট ছেলেটার পেটের গণ্ডগোল হয়েছে, তাই বাটা নিয়ে যেতে বলেছে গিন্নি। জিরে বাটা দিয়ে পাতলা ঝোল করে দেবে ওকে। বাটা মাছটা মন্টু দেয় ভালো। ঠিক আছে, তবে আমি একদিন যাব আপনার দোকানে, একটু কথা বলার আছে। মুখের হাসিটা বজায় রেখে মহাদেব লাহিড়ী বললেন, অবশ্যই যাবে, তোমরা গেলে তো ভালো লাগে। কথাটা বলেই হনহন করে মন্টুর মাছের দোকানের দিকে এগিয়ে গেলেন মহাদেব। শুধু নিজেদের পাড়াতেই নয়, সারা অঞ্চলে লাহিড়ীদের বাড়ির বেশ সুনাম আছে পরিবারের সকলের ভালো ব্যবহারের জন্য। মহাদেব লাহিড়ীর আগে একটা ছোটখাটো স্টেশনারি দোকান ছিল। ছেলে গ্র্যাজুয়েশন করার পর একটা টিভি কম্পিউটারের দোকান করেছেন স্টেশন মার্কেটে। স্টেশন থেকে পাঁচ ছয় মিনিটের হাঁটা দূরত্বে শখ করে বেশ বড়সড় একটা বাড়ি বানিয়েছেন লাহিড়ীবাবু। সদাহাস্যময় ও নিপাট ভালো মানুষ হিসেবে বেশ খ্যাতি মহাদেব লাহিড়ীর ও তার বড় ছেলে মৃণালের। ঠোঁটের কোণে লেগে থাকা ওই এক টুকরো হাসি বাপ বেটার ব্রহ্মাস্ত্র। শত্রুভাবাপন্ন মানুষকেও ওই হাসি দিয়েই মিত্র বানিয়ে ফেলতে পারেন তারা অনায়াসে। বাড়ির অন্য দুজন সদস্যের মধ্যে একজন মহাদেববাবুর স্ত্রী তপতি আর অন্যজন তার ছোট ছেলে মৃগাঙ্ক। মৃগাঙ্ক নিতান্তই ভোলে ভালা, আর স্ত্রী তপতির আরও সুনাম। বয়স্ক মানুষদের কাছে একজন আদর্শ নারী হিসেবে পরিচিতা তিনি। তপতির বয়স পঞ্চান্ন। এই বয়সেও আবরুর ব্যাপারে যথেষ্ট সচেতন তিনি। মাথায় আলতো একটু ঘোমটা না দিয়ে বাইরে বের হন না কখনো। তবে যত্রতত্র দেখাও যায় না তাকে। সাধারণত পাড়ার শিব মন্দিরে বা বারোয়ারি পুজো মণ্ডপে নৈবেদ্যের থালা নিয়ে পুজো দিতে যেতে দেখতে পাওয়া যায়। মাঝে মাঝে স্বামীর সঙ্গে গুরুদেবের আশ্রমেও যান তিনি।
রাস্তায় পরিচিত মহিলাদের সঙ্গে দেখা হলে মৃদু হেসে মৃদুস্বরে কথা বলেন। এমন নম্র স্বভাবের ভক্তিমতী মহিলা পাড়ায় দ্বিতীয় নেই। তার আড়ালে তাকে নিয়ে যে বেশ প্রশংসা হয় তা জানেন মহাদেব। তাই পত্নী গর্বে গর্বিত তিনি। বড় ছেলের কাছেও তার মা আদর্শ। বাড়ি ফিরে গিন্নিকে হাঁক দিলেন মহাদেব, কই গো, গেলে কোথায়? আজ ভালো চারাপোনা পেয়েছি। আজ বাটার দাম বেশি, তাই চারাপোনা আনলাম। আজ পড়েছিলাম মহা ফ্যাসাদে। স্বামীর দিকে চোখ বড় করে তাকালেন তপতি। বাজারে গিয়ে আবার কি ফ্যাসাদে পড়লে? আর বলো না, পড়েছিলাম বিজন গুপ্তের পাল্লায়। পাড়ায় ওর মতো খাউডুলে মানুষ আর তো একটা নেই। ও এখন ভালো পাবদা মাছ আর বাগদা চিংড়ি কিনবে, আমাকেও নিয়ে যাবে কিনতে। আমি তো মিকুর পেট খারাপের বাহানা দিয়ে বাটা কিনবো বলে মন্টুর কাছে চলে গেছি। হ্যাঁ গো, পাবদা চিংড়ি সব একদিনে খাবে? হ্যাঁ হ্যাঁ, বিজন ওই রকমই। আমি মনে মনে ভাবলাম, তোর মতো খেলে আমাকে আর তিনতলা হাঁকাতে হতো না। এত বছর চাকরি করেছে রেলে, বাড়িটা দোতলা করতে পারল না। তপতি বললেন, শিব মন্দির যাওয়ার সময় চোখে পড়ে বাড়িটা, খারাপ তো নয়। হ্যাঁ, ওই চারটে ঘর, ড্রয়িং রুম, রান্নাঘর নিয়ে বাড়িটা। নতুন করে রং করেছে বছর পাঁচেক আগে, কিন্তু দোতলা তো করতে পারেনি আজও। ছেলে বাইক নিয়ে কলেজ যায়, মেয়েও স্কুটি চাপে। ফুটানি ষোলো আনা। শুনেছি লোকের কাছে ও নাকি বলে, জীবন তো ক্ষণস্থায়ী, ভোগই যদি না করলাম তো রোজগার করা কি জন্য। প্যাকেট থেকে মাছ বার করে তপতি বললেন, চারাপোনাগুলো বড্ড ছোট আজ, কাটা বেছে খেতে ইচ্ছে করে না। মহাদেব মনে মনে ভাবলেন, বড্ড বোকামি হয়ে গেল। বিজনের মাছ কেনার গল্পটা না করলেই হতো আজ, কিন্তু করেই যখন ফেলেছেন তখন আর ভেবে লাভ নেই। স্ত্রীর কথায় গুরুত্ব না দিয়ে বললেন, শশা এনেছি, একটু কেটে তাড়াতাড়ি মুড়ি দাও আমাকে, দেরি হয়ে যাবে দোকানে যেতে। বিরক্ত মুখে বাজারের প্যাকেট থেকে শশা বার করে সিঙ্কে ধুতে লাগলেন তপতি। সেটা দৃষ্টি এড়ালো না সুচতুর মহাদেবের। তাই হাত মুখ ধোয়ার জন্য তাড়াতাড়ি বাথরুমে ঢুকে গিয়ে ব্যাপারটাকে চাপা দেওয়ার চেষ্টা করলেন। সন্ধে সাতটা নাগাদ অফিস থেকে বাড়ি ফেরার সময় বিজন গুপ্ত ঢুকলেন মহাদেব লাহিড়ীর দোকানে। ওকে দেখে কিছুটা অবাক হলেও এক মুখ হেসে আপ্যায়ন জানালেন মহাদেব লাহিড়ী, এসো এসো বিজন। বিজন গুপ্ত বললেন, মৃণাল দোকানে নেই দেখছি। না নেই, দোকানের কাজেই কলকাতা গেছে আজ, ফিরবে একটু পরেই। কর্মচারীটাকেও সঙ্গে নিয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। সে যাক, ভালোই হয়েছে। আর বলেন কেন, না এসে উপায় আছে? আমার গিন্নি পনেরো দিন ধরে আপনার কাছে আসার জন্য বলছে। আজ আপনার সঙ্গে দেখা হয়েছে, অথচ সেভাবে কথা হয়নি। জানার পর রীতিমতো রাগ করল, বলল, তোমার মাছ কেনাই আগে হলো। মহাদেব মনে মনে কষে অঙ্কটা মেলাতে পারছেন না। বিজনের গিন্নি কথা বলতে বলেছে কেন? বিয়ের ব্যাপারে নাকি? কিন্তু বিজন দত্তের মেয়ে তো এবার উচ্চ মাধ্যমিক দেবে, আঠেরোর বেশি বয়স নয়।
আর মৃণালের বয়স তিরিশ, তাছাড়া ওর মেয়ে বেশ মডার্ন, আর তার ছেলে দোকানদার বই তো নয়। তবে কিসের কথা বলতে এসেছে বিজন? বিজন বললেন, আমার গিন্নির দিদির মেয়ে এম এ পাশ, দেখতে শুনতেও খুব ভালো। আমার ভাইরার ইচ্ছা একটা ভালো পরিবারে চরিত্রবান ছেলের সঙ্গে তার একমাত্র মেয়ের বিয়ে দেওয়ার। তাই মৃণালের জন্য বলতে বলেছে আমার বউ, যদি রাজি থাকেন তো একদিন দেখে আসবেন। কিন্তু আমার ছেলে তো বিএ পাশ, এম এ পাশ পাত্রী কি রাজি হবে ওকে বিয়ে করতে? আরে সেই কথাই তো বলছি, ইঞ্জিনিয়ার লয়ার ছেলে বাতিল করেছে আমার ভাইরা ভাই। সিগারেট খায়, ড্রিঙ্ক করে, এইসব জেনে। আমার গিন্নির সঙ্গে ফোনে কথা হয়েছে, বলেছে গ্র্যাজুয়েট হলে অসুবিধা নেই, তবে ছেলের চরিত্র যেন ভালো হয়, নেশা না করে আর আর্থিক সঙ্গতি থাকে। এই তিনটে দিকে খেয়াল রাখতে হবে। এর অবশ্য কারণ আছে। ভাইরার মেয়ের এক বন্ধু বিয়ের পর জানতে পারে যে তার স্বামী প্রতি রাতে ড্রিঙ্ক করে, স্ত্রীর সঙ্গে অশালীন আচরণও করে। তাই ওর এত খুঁতখুত মেয়ের জন্য পাত্র পছন্দের ব্যাপারে। আজ তো গিন্নি আমার ব্যাগে আমার বড় শালীর মেয়ের একটা ছবিও ঢুকিয়ে দিয়েছে, এই দেখুন। ফটোটা মহাদেব লাহিড়ীর হাতে ধরিয়ে দিয়ে বিজন বললেন, বাড়িতে দেখান, কথা বলুন ছেলে আর স্ত্রীর সাথে, তারপর আমাকে জানাবেন। আমার ফোন নম্বরটা নিয়ে রাখুন। মহাদেব বললেন, এ তো ভালো খবর। আমি ছেলের বিয়ের যোগাযোগ করতে শুরু করেছি, খবরের কাগজে পাত্রী চাই কলমে বিজ্ঞাপন দিয়েছি। আজ বাড়ি গিয়ে বলবো সব, তারপর না হয় ফোন করে জানাবো তোমাকে। মেয়ের নাম অঙ্কিতা। মেয়ের বাপের জমি জায়গা, পুকুর বাগান সব আছে, ব্যবসাও করে, দিতে কিছু কসুর করবে না। তবে ওই এক শর্ত, চরিত্রবান ছেলে আর ভালো ফ্যামিলি চাই। আমি গিন্নিকে বলেছি যে মৃণাল ঠিক তেমনই ছেলে। মহাদেব লাহিড়ী বললেন, হ্যাঁ, ও বিড়ি সিগারেট খায় না, চায়ের নেশাও নেই, সকালে একবার চা খায়। আর ছেলে কেমন সে তো তোমরা জানো, সে আমি খুব ভালো করে জানি, কোন ছোট থেকে দেখছি। এখন তাহলে আসি মহাদেবদা। হ্যাঁ এসো। কাঁধে ব্যাগটা তুলে নিয়ে দোকান থেকে বেরিয়ে এলেন বিজন গুপ্ত। বিজন গুপ্তের ভাইরা ভাই কুমারেশ সেনগুপ্তের মেয়ে অঙ্কিতার ফটো দেখে খুব পছন্দ হয়েছে তপতি লাহিড়ীর। দু বছর ধরে কাগজে অ্যাড দিয়েও আজ পর্যন্ত মনের মতো পাত্রী মেলেনি মৃণালের জন্য। তাই অযথা বিলম্ব করতে রাজি নন তপতি ও মহাদেববাবু। তিন দিনের মধ্যেই বড় ছেলেকে সঙ্গে নিয়ে মেয়ে দেখতে চলে গেলেন তারা। বিজন গুপ্ত তাদের গাইড হয়ে গেলেন। এক দেখাতেই পছন্দ। মেয়ে দেখতে গিয়ে বিশেষ কিছু খবর জেনে খুশি আরও বাড়ল তাদের। অঙ্কিতা বাপ মায়ের একমাত্র সন্তান, যদিও যৌথ পরিবার, তবু সম্পত্তিও অনেক। তিন ভাইয়ের আলাদা আলাদা ব্যবসা, সাজানো গোছানো দোতলা বড় বাড়ি। ছাদ থেকে বিজন দেখালেন তাদের হবু বেয়াইয়ের আম কাঁঠালের বাগান আর বড় পুকুর। হবু বৌমা একমাত্র সন্তান হওয়ায় বেশ কিছু দিকে লাভ। সম্পত্তি পাওয়ার আশা এখনই নেই, তবে একমাত্র মেয়েকে ও তার ঘরকে সাজিয়ে দিতে কার্পণ্য করবে না যে বেয়াই মশাই, সেই ব্যাপারে অনেকটাই নিশ্চিত ছিলেন মহাদেব লাহিড়ী। দ্বিতীয় কোনো ভাই বোন না থাকায় মৃণালের লৌকিকতার জন্য খরচও কম হবে ভবিষ্যতে।
সব দিক থেকেই লাভ বই লোকসান নয়। মহাদেব লাহিড়ী পরের রবিবারেই পাত্রীপক্ষকে আমন্ত্রণ জানালেন তার বাড়িতে আসার জন্য। সেই সঙ্গে জানালেন নিজের আর একটা ইচ্ছার কথা। ছেলের বিয়েটা একটু তাড়াতাড়ি দিতে চাইছি আমরা, আমার অসুস্থ মেজ শালিকার কথা ভেবে। তাই বলছি, আমার বাড়িঘর ও ছেলে দেখে আপনাদের পছন্দ হলে ওই দিন নিজের বাড়িতে পাকা কথা সেরে নিতে চাই আমি। বারবার যাওয়া আসা ভালো লাগে না আমার। আপনাদের যাকে যাকে ইচ্ছা নিয়ে যাবেন, কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না তাতে। মেয়ের দাদু কমলাকান্ত সেনগুপ্ত বললেন, দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে না আপনাদের। আসলে সকলকে নিয়ে যাওয়া তো অনেকের অনেক রকম কাজ থাকে, তাই সকালের দিকে যাওয়া সম্ভব নয়। রবিবার বিকেলের দিকে যাব আমরা। মাছ মাংসের যা দাম, কথাটা ভেবে মনে মনে খুশি হলেন মহাদেব। তবে হাত কচলে বললেন, গরিবের বাড়িতে দুপুরে একটু খাওয়া দাওয়া করলে ভালোই লাগতো কিন্তু আমাদের। কমলাকান্ত বললেন, খাওয়া দাওয়া তো আর পালাচ্ছে না, সম্পর্ক হলে যাওয়া আসা খাওয়া দাওয়া সবই হবে। মহাদেব বললেন, সে তো নিশ্চয়ই। মেয়ের মাকেও নিয়ে যাওয়ার জন্য কমলাকান্তের কাছে বিশেষভাবে অনুরোধ করলেন মহাদেব লাহিড়ী ও তপতি লাহিড়ী। সেনগুপ্ত বাড়ির মহিলারা ছেলে মেয়েদের বিয়ের যোগাযোগের সময় যায়নি এর আগে। তবু লাহিড়ী গিন্নির ও বিজনের অনুরোধে কথা ভেবে বিজনের বড় শালিকা অর্থাৎ সুনন্দাকে সঙ্গে নিলেন কমলাকান্ত সেনগুপ্ত। সুনন্দার অনুরোধে তার বড় বোনকেও আসতে বললেন কুমারেশ। ছেলে পছন্দ হলে পাকা কথা হবে, তাই বড় গাড়ি ভাড়া করে এলেন মেয়ের দাদু, বাবা, দুই কাকা, মা ও পিসি ও মামা। এই বিয়ের ঘটক হিসেবে বিজন গুপ্ত আগেই এসে বসেছিলেন মহাদেবের বাড়ি। বিজনের বাড়ির সামনে গাড়ি থামিয়ে ছোট শালিকাকে তুলে নিলেন কুমারেশ। তাদের আপ্যায়নের জন্য গেটে অপেক্ষা করছিলেন মহাদেব লাহিড়ী। পাত্রের বিশাল বড় তিনতলা বাড়ি দেখে তাক লেগে গেল সুনন্দার। গ্রামের মধ্যে প্রথম বিএ পাশ বউ ছিলেন এক সময়। বইপ্রেমী সুনন্দা বাড়িতে একটা ছোটখাটো লাইব্রেরি ও অনেক ভালো ভালো বইয়ের কালেকশন দেখে মুগ্ধ হলেন। তাছাড়া মহাদেব লাহিড়ী ও তার স্ত্রীর অমায়িক ব্যবহার দেখে খুশি হলেন সবাই। ছেলের সার্টিফিকেট তো বিজন আগেই দিয়ে রেখেছেন। অনেক ভেবে সকলে মিলে সিদ্ধান্ত নিলেন যে এখানে বিয়ে হলে তাদের মেয়ে সুখী হবে। তাই দেনা পাওনার প্রসঙ্গ তুললেন অঙ্কিতার দাদু। ধুরন্ধর ব্যবসাদার মহাদেব লাহিড়ী যা বোঝার আগেই বুঝে নিয়েছেন। উনি বললেন, এসব কি বলছেন আপনি? ছেলের বিয়েতে আমাদের কোনো দাবি দাবা নেই, ক্যাশ নেওয়ার তো প্রশ্নই ওঠে না। তাছাড়া গহনা, ফার্নিচার কিছুই দিতে হবে না আপনাদের, শুধু মেয়েটিকে দিলেই হবে। আমার গিন্নির মেয়ের খুব শখ ছিল, ছোট ছেলে হওয়ার সময় ওর খুব আশা ছিল যে মেয়ে হবে। আমাদের সে আশা পূর্ণ হবে আপনার মেয়ে আমাদের বাড়িতে গেলে। ব্যবসা করলেও কুমারেশের তেমন সাংসারিক বুদ্ধি নেই। তার ছোট ভাই অনিমেষ বললেন, আপনার ছেলের আলাদা কোনো ব্যবসা আছে না একটা দোকানই দুজনে চালান?
মহাদেব আকর্ণ বিস্তৃত হাসি হাসলেন, দোকান ছেলেরই, ও একা সামলাতে পারবে না, তাই আমি বসি। আসলে আমার বাবার শাড়ির দোকান ছিল, আমারও আগে স্টেশনারি দোকান ছিল, তারপরে এই দোকান। ছেলে বিকম পাশ করার পর দোকানে ঢুকিয়ে দিলাম। আমি আর পারি না তত সামলাতে, ওর ব্যবসা এবারও দেখে নিক। তবে ঠাকুরের আর আমার গুরুদেবের আশীর্বাদে যেটুকু সঞ্চয় করেছি তাতে ওদের দুই ভাইয়ের ভালোভাবে চলে যাবে। তপতি বললেন, ছেলে আমার পাশ করেই পুলিশের চাকরি পেয়েছিল, একেবারে দারোগা। আমি যেতে দিইনি। ব্যবসাটা তাহলে কে দেখতো বলুন তো? ওর বাবার তো বয়স হচ্ছে, নিজেদের ব্যবসা কেউ ছাড়ে? মহাদেব লাহিড়ী ও তপতি ঘর থেকে বেরিয়ে যেতে সুনন্দা বললেন, মানুষ দুটো শুধু ভদ্রই নয়, যথেষ্ট বিনয়ী আর নিরহংকারী, আর সাদা মাটাও। বিজন গুপ্তের স্ত্রী উচ্ছ্বসিত হয়ে বললেন, হ্যাঁ রে দিদি, মহাদেববাবুর বউয়েরও আমাদের পাড়ায় খুব সুনাম। এরপর আর বিয়েতে অমত করল না কেউ। দিনক্ষণ ফাইনাল করে চলে এলেন কুমারেশ। এক মাস দশ দিন পর রীতিমতো জাঁকজমক করে বিয়ে হয়ে গেল অঙ্কিতার সঙ্গে মৃণালের। মেয়েকে পঁচিশ ভরি সোনার গহনা ও দেখার মতো সব বার্মা সেগুনের ফার্নিচার দিলেন। গোদরেজ আলমারি, তিরিশটা নমস্কারী ও যথোপযুক্ত ফুলশয্যার তত্ত্ব। তবে আয়োজনে কোনো ত্রুটি রাখেননি মহাদেব লাহিড়ীও। খাওয়া দাওয়া ও আপ্যায়ন যেন পাল্লা মেপে সমান করতে চেয়েছেন তিনি কন্যাপক্ষের সঙ্গে। কন্যাযাত্রীরা প্রত্যেকেই খুব খুশি, যাকে বলে প্রশংসায় পঞ্চমুখ। সুনন্দার মুখে উপচে পড়া হাসি। তপতি লাহিড়ী ব্যস্ত হয়ে পড়েছেন বৌমার বাপের বাড়ি যে কত উচ্চবংশ তার জাহির করতে। আর মহাদেব লাহিড়ী ছেলের বাবা হওয়া সত্ত্বেও করজোড়ে আপ্যায়ন করলেন সমস্ত কন্যাযাত্রীকে। একমাত্র মেয়ের বিয়েটা খারাপ হয়নি ভেবে স্বস্তির শ্বাস ফেললেন কুমারেশ সেনগুপ্ত ও বাড়ির সবাই। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যাওয়া ও হানিমুন পর্ব মিটিয়ে বেশ খুশিতে রয়েছে অঙ্কিতা। গত পনেরোটা দিন কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারল না। দক্ষিণের ব্যালকনিতে দাঁড়িয়ে চুলে চিরুনি দিতে দিতে মনের আনন্দে মৃদুস্বরে গেয়ে উঠল, আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। হঠাৎ ঘরের ভেতর থেকে ছুটে বেরিয়ে এসে বউয়ের ঠোঁটের ওপর হাত রাখল মৃণাল। চুপ চুপ, এসব তুমি করছো কি? অঙ্কিতা ভাবল মৃণালের ওর গান ভালো লেগেছে, তাই হয়তো মজা করছে। অঙ্কিতার ঠোঁট মৃণালের চার আঙুলে চাপা, তাই ও মৃণালের দিকে ঘুরে চোখ তুলে প্রশ্ন করল। মৃণাল গম্ভীর গলায় বলল, এভাবে কোনোদিন ব্যালকনিতে দাঁড়িয়ে গান করো না, মা শুনতে পেলে খুব রাগ করবে। অঙ্কিতা মৃণালের হাতটা নিজের মুখ থেকে সরিয়ে বলল, মা রাগ করবে কেন ঠিক বুঝলাম না। না মানে আমাদের বাড়ির বউয়ের গলা বাইরের কেউ শুনুক সেটা মায়ের পছন্দ নয়। অঙ্কিতা পাল্টা প্রশ্ন করল, আর তোমার? আমি আর কি বলবো বলো? কিন্তু তোমরা যখন আমাকে দেখতে গেলে তখন আমি গান শোনালাম, আবৃত্তি করলাম, তখন তো সবাই খুব প্রশংসা করলেন। ওখানে কি বলবে বলো, মেয়ে দেখতে গিয়ে ওরকম সবাই বলে, ওটা ভদ্রতা। কিন্তু আমার বাবা তো আমার।
স্কেল চেঞ্জার হারমোনিয়ামটা বিয়ের আগে ফার্নিচারের সঙ্গে পাঠিয়ে দিয়েছিলেন, সেটা তো আমার গান করার জন্যই। হারমোনিয়াম বাজিয়ে গান করবে এখানে? মাথা খারাপ, বাবা মাকেও অ্যালাউ করবে না। কথাটা শুনে রাগে শরীর জ্বলে উঠল অঙ্কিতার, কিন্তু নতুন বউ এখনও, তাই নিজেকে কষ্ট করে সামলে নিয়ে সংযত স্বরে বলল, ফুলশয্যার পরের দিন জানলাম যে রাত্রে শোয়ার আগে নিজের বেডরুমের দরজা বন্ধ করার পর নাইটি পরতে পারবো। এই গরমে শাড়ি পরে থাকতে বেশ কষ্ট হচ্ছে, তাও মেনে নিলাম, শাড়িই পরছি। এখন শুনছি গান করা চলবে না, আর কি কি চলবে না তার লিস্টটা একটু দিয়ে দাও, মনকে প্রিপেয়ার করতে হবে তো। অঙ্কিতার হাতের ওপর হাত রেখে মৃণাল বলল, বুঝতে পারছি তোমার রাগ হচ্ছে, কিন্তু আমি নিরুপায়, বাবা মায়ের বিরোধিতা করিনি এখনো পর্যন্ত কোনো ব্যাপারে। বিয়ে হতে না হতেই তোমার পক্ষ নিয়ে এখনই যদি কিছু বলি তাহলে মনে কষ্ট পাবে ওরা। বেশ, এখন বলতে হবে না, কমাস পরে না হয় বলো। আমার গানটা বন্ধ হলে খুব খারাপ লাগবে আমার, প্লিজ একটু বুঝিও মা বাবাকে। মৃণাল বলল, তার থেকে ভালো হয় তুমি নিজের পছন্দটা বদলে ফেলতে পারলে, আমার মতো গল্পের বই পড়ার অভ্যেস করলে, তখন আর গান না করার জন্য কষ্ট হবে না তোমার। গল্পের বই পড়ার অভ্যেস তো আমার সেই স্কুল লাইফ থেকে, তোমার বইয়ের কালেকশন দেখেই তো মায়ের আরও বেশি পছন্দ হয়েছিল। মায়ের আর আমার প্রচণ্ড বই পড়ার নেশা, আর সেই সঙ্গে গান আর আবৃত্তি। ঠোঁটের কোণে সামান্য হাসল মৃণাল, তুমি একটা পাগলি, বিয়ের আগে আর পরে কি একই রকম জীবন থাকে কারো? বিয়ের আগে সব মেয়েরাই এসব করে, কিন্তু বিয়ের পর রান্না বান্না, সংসারের নানা কাজ করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়। তখন আর বসে গান করার ইচ্ছা থাকে না, বরং ক্লান্ত শরীরে একটা বই নিয়ে শুয়ে কিছুটা সময় কাটানো যায়। বেশ, সে না হয় করবো, কিন্তু একবার তো গান করতে ইচ্ছা করবে। তুমি এই পারমিশনটা নিও ওনাদের কাছে। মাফ করো, ওই নিয়ে আমি কিছু বলতে পারবো না। তুমি হানিমুনে গিয়ে জব করা নিয়ে যে কথা বলেছিলে সেটা আমি বাড়ি ফেরার পর মা বাবাকে বলেছিলাম। মা কি বলল জানো? বলল আমাদের এখনও অত অভাব পড়েনি যে বাড়ির বউকে রোজগার করতে পাঠাবো। বৌমার যে এসব ইচ্ছা সে কথা তো বেআই মশাই বলেননি আগে। অঙ্কিতা অবাক হয়ে গেল মৃণালের কথা শুনে। এই তো সবে বিবাহিত জীবনের শুরু, এখনই শুরু হলো এত অনুশাসন। তাছাড়া মৃণাল যদি এইভাবেই সারা জীবন মা বাবার আজ্ঞাবহ হয়ে থাকে আর অঙ্কিতাকেও সেটাই করতে বলে, তাহলে কি করবে অঙ্কিতা? তবে কি মা বাবা ভুল করলো, নাকি তার ভাগ্যই একটা ভুল মানুষের সঙ্গে তার গাঁটছড়া বেঁধে দিল? মৃণাল বলল, সাড়ে সাতটা বেজে গেছে, তুমি এবার নিচে যাও, মা রান্নাঘরে ঢুকে গেছে। আসলে আমি আর বাবা আটটার সময় দোকানে যাব তো। মৃণালের কথার কোনো উত্তর না দিয়ে দ্রুত সিঁড়ি দিয়ে নেমে এলো অঙ্কিতা। গত একটা বছর ধরে মুখ বুজে সমস্ত অনুশাসন মেনে চলেছে অঙ্কিতা। এটা করা চলবে না, ওটা করা চলবে না, শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছে ও। প্রতিবাদ করার শক্তি যেটুকু ছিল সেটুকু শেষ করে দিয়েছে মৃণাল। কানের কাছে ক্রমাগত একই কথা বলেও, মা বাবার বয়স হয়েছে, ওরা মনে কষ্ট পাবে, এমন কিছু বলো না। তার মানে অঙ্কিতার মতো তেইশ বছরের মেয়েকে শুধু নিজের কষ্ট চেপে রাখতে হবে। যদিও শাশুড়ি মায়ের বয়স মাত্র পঞ্চান্ন, তবুও নিজেকে ঝাড়া হাত পা করে ফেলেছেন তিনি ছেলের বিয়ের এক মাস পর থেকে। পাড়ার মহিলাদের কাছে বড়াই করে বলেন, রান্নাঘরের দায়িত্ব পুরোপুরি ছেড়ে দিয়েছেন অঙ্কিতার ওপর। ওনার বলার ভঙ্গিমায় মনে হয় যেন হিরে জহরতে ঠাসা সিন্দুকের চাবিকাঠি দিয়ে দিয়েছেন ছেলের বউকে।
নিজে জপতপ সেরে জলখাবার খেয়ে ব্যালকনিতে রাখা চেয়ারে বসে পড়েন। চুল শুকোনো নাম করে লোক দেখেন আর এরোর সঙ্গে গল্প করেন। অঙ্কিতা দু একদিনের জন্য বাপের বাড়ি এলেও শ্বশুর মশাই তাড়াতাড়ি ফিরে আসার কথা মনে করিয়ে দেন। প্রতিবারই মনে মনে ঠিক করে অঙ্কিতা এবার সব জানাবে বাবা মাকে, কিন্তু পারে না বাবার শরীরের কথা ভেবে। হাই ব্লাড প্রেশার ও ডায়াবেটিসের রুগী মানুষটাকে টেনশনে ফেলতে খারাপ লাগে, তাই সুখে থাকার ভান করে। মাথায় হাত বুলিয়ে বাবা বলে, তুই ভালো আছিস, এই দেখেই আমার সুখ। বাবা যখন হাসি মুখে কথাটা বলে তখন বুকের ভেতর থেকে বেরিয়ে আসা কান্নাকে বহু কষ্টে দমন করে অঙ্কিতা, কারণ বাবার মুখের ওই হাসিটুকুকে ধরে রাখতে ভালো লাগে ওর। ওরা আসার খবর পৌঁছলেই দাদু পুকুরে জেলে নামান বড় মাছ ধরার জন্য। আসার সময় ঠাম্মা ক্ষীর করে দেয়, বাবা কাকারা গাছের আম কলা পাড়িয়ে ব্যাগে ভরে দেয়। পাড়ার সবাই বলে, কি ভালো জামাই হয়েছে তোর বাবা মায়ের, কি অমায়িক ব্যবহার। মুখে হাসি লেগেই থাকে। অঙ্কিতা মুখে কিছু না বললেও ঠোঁটের কোণে হাসি টেনে তাদের কথাকে সমর্থন করে। বছর ঘুরতেই প্রেগনেন্ট হলো অঙ্কিতা। নমাসের শেষের দিকে ঘটা করে শ্বশুরবাড়িতে স্বাদ হলো অঙ্কিতার। সাধের আগের দিনও বাড়ির সমস্ত রান্না করতে হলো ওকেই। দশ দিন পরই সিজার করে বাচ্চা হলো অঙ্কিতার। তবে সেদিনও নিজে রান্না করে সকলকে খাইয়ে দাইয়ে নার্সিংহোমে এসেছিল। সাত মাস পড়তেই কুমারেশ সেনগুপ্ত গাড়ি নিয়ে নিতে এসেছিলেন মেয়েকে, সঙ্গে সুনন্দাও এসেছিলেন। কিন্তু তপতি লাহিড়ীর হিসেব নিখুঁত। কে বলবে যে মাত্র ক্লাস এইট পর্যন্ত পড়েছেন ওই মহিলা। তার নির্দেশ মতো মহাদেব লাহিড়ী হাত কচলে বিনীতভাবে বললেন, মাপ করবেন বেয়াই মশাই, আজ আপনার সঙ্গে বৌমাকে পাঠাতে পারবো না। আসলে আমার স্ত্রীর ইচ্ছা একটু ঘটা করে বৌমার স্বাদ দেওয়ার। বেশ, তাহলে সাধের পরে নিয়ে যাব না হয়। মহাদেব লাহিড়ী বললেন, সাধের পর নিয়ে গিয়ে কি করবেন? দশ বারো দিন আগে নিয়ে না গিয়ে একেবারে নার্সিং হোম থেকে নিয়ে চলে যাবেন, তখন না হয় রাখবেন মেয়েকে পাঁচ মাস। আমাদের বাড়িতে আমার স্ত্রী ছাড়া দ্বিতীয় কোনো মহিলা নেই, আর এখনকার দিনে আয়ার ওপরও ভরসা করা যায় না তেমন। অথচ আপনাদের বাড়িতে অনেকজন আছেন, তাই আমার স্ত্রীর এটাই ইচ্ছা। নাতি নাতনি যাই হোক না কেন তাকে একটু বড় করে পাঠালে আমাদের সামলাতে সুবিধা হয় আর কি। পাঁচ মাস মেয়েকে কাছে রাখতে পারবেন জেনে ভীষণ খুশি হলেন কুমারেশ ও সুনন্দা। তাই তখনকার মতো ফিরে গেলেন। নাতনি হওয়ার পর নার্সিংহোম থেকে নিজেরাই গাড়ি করে মেয়ে আর নাতনিকে নিয়ে গেলেন। তাদের অবশ্য আয়ার ওপর ভরসা ছিল, তাই দিনের জন্য একজন আয়া রাখলেন। রাত্রে অবশ্য মাঝে নাতনিকে নিয়ে সুনন্দা থাকেন মেয়ের কাছে। নাতনি ঘুমোলে মেয়ের মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেন তিনি। সকাল হতেই চলে আসেন কুমারেশ। সুনন্দা উঠে যেতে নাতনির পাশে শুয়ে পড়েন। অঙ্কিতার মনে হয় এই সুখ, এই ভালোবাসা ছেড়ে ওই প্রাণহীন বাড়িটাও যদি কোনোদিন না যেতে হয় তাহলে বেশ হতো। কিন্তু সেটা হওয়ার নয়। পাঁচ মাস পর চলে যেতে হলো। দশ মাসের মেয়েকে নিয়ে অঙ্কিতা আবার বাপের বাড়ি এলো কাকার মেয়ের বিয়েতে। সেনগুপ্ত বাড়ির ছেলে মেয়েদের বিয়েতে চিরদিনই জাঁকজমক হয়, এবারও তার ব্যতিক্রম নয়। বাজনা এসেছে, সবাই ভীষণ হুল্লোড় করছে, নাচানাচি করছে, বাদ নেই অঙ্কিতাও। কিন্তু শ্বশুর শাশুড়ি বাড়িতে ঢুকতে মৃণাল অঙ্কিতাকে ডেকে নিয়ে গেল। শোনো একটা কথা, মা বাবা এসেছেন, তুমি যেন ওদের সামনে নেচো না আবার।
অঙ্কিতা বলল, দিদিভাইয়ের শ্বশুর শাশুড়িও তো এসেছে, বাজনার সঙ্গে দিদিভাই নাচছে, আমার পিসিমণিরা, ছোট কাকিমা সবাই নাচছে, আর আমি নাচলেই দোষ? সবাইকার মানসিকতা তো সমান নয়। তোমার জেঠুর বেয়াই বেয়ান একটু বেশি মডার্ন, সে তো অবশ্যই, না হলে বৌমাকে চাকরি করতে দেয়? দিদিভাইকে পার্লারে নিয়ে যায় ওর শাশুড়ি। তোমার জামাইবাবুও খুব মডার্ন, ওই রকম কারোর সঙ্গে বিয়ে হলে তোমার ভালো হতো বলো। প্রচণ্ড অভিমান হচ্ছে অঙ্কিতার, তবু অনুষ্ঠান বাড়িতে সিন ক্রিয়েট না করে গলা নামিয়ে বলল, কি হলে ভালো হতো সে নিয়ে ভেবে এখন লাভ কি? কথাটা বলেই মায়ের কোল থেকে মেয়েকে নিয়ে শ্বশুর শাশুড়ির কাছে এসে দাঁড়ালো। এইভাবেই কাটল বিয়ে বাড়ি। ফুলশয্যার পরের দিন অঙ্কিতাকে নিয়ে বাড়ি এলো মৃণাল। অঙ্কিতার জীবনের চিত্রপটটা আজ পাল্টে গেছে। সাত বছরের মেয়েকে নিয়ে আজও বাপের বাড়ি আসছে ওর মায়ের সঙ্গে। দুদিন চার দিন নয়, একেবারে চিরদিনের জন্য। শ্বশুরবাড়ির সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে ইতিমধ্যে অঙ্কিতার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। তিন বছর আগে অঙ্কিতা দাদু মারা গেছেন, তারপরই বাবা। জেঠু ও কাকুর সংসার পৃথক হয়ে গেছে। আজ আর কুমারেশও বেঁচে নেই। এক বছর আগেই ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন তিনি। ভীষণভাবে ভেঙে পড়েছিল অঙ্কিতা বাবার মৃত্যুর পর। কথা বলতে বলতে আচমকা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন তিনি। এদিকে সন্দিগ্ধ মনা মৃণালের সঙ্গে ওর সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। বাবার মৃত্যু ছ মাস পরে হঠাৎই বিদ্রোহী হয়ে উঠেছিল ওর মনটা। যার শরীরের কথা ভেবে দিনের পর দিন সবকিছু লুকিয়ে রেখেছিল অঙ্কিতা, আজ তার প্রয়োজন ফুরিয়েছে। তাই বাবার চলে যাওয়ার শোক সামলে ওঠার পরই মাকে সবকিছু জানিয়ে দিয়েছিল অঙ্কিতা। যে সুনন্দা এতদিন বলেছে মেয়েদের একটু মানিয়ে নিতে হয়, তার মুখে এবার উল্টো সুর শুনল অঙ্কিতা। কেন এতদিন কিছু বলিসনি তুই আমাদের? দিনের পর দিন সমস্ত অন্যায় মুখ বুজে মেনে নিয়ে একা একা কষ্ট পেয়েছিস। আমরা শ্বশুরবাড়িতে মানিয়ে নিয়েছি, তার কারণ একজন কোনো অন্যায় করলে সকলে তাকে সমর্থন করেনি কখনো। আর স্বামীর অফুরন্ত ভালোবাসার সমর্থন পেয়েছি সব সময়, কিন্তু তুই তো কিছুই পাসনি। দিন দিন বাড়ছে ওদের অনুশাসনের মাত্রা। ভাবলে নিজের ওপর ঘেন্না হচ্ছে। এদের পছন্দ করেছিলাম আমি। মুখোশের আড়ালে নিজেদের এভাবে যে ঢেকে রেখেছিল মানুষগুলো, তা কল্পনাও করতে পারিনি। চোখের জল মুছে অঙ্কিতা বলেছিল, জানো মা, ওর বন্ধুরা বাড়িতে এলে কি রাস্তায় দেখা হলে ভদ্রতার খাতিরে হেসে কথা বলতাম, সে নিয়ে টিটকারি করত। আমার স্কুলের বন্ধু রঞ্জনের সঙ্গে রাস্তায় দেখা হয় একদিন। মৃণাল তখন তুলির জন্য চকলেট কিনছিল। আমাকে দেখে রঞ্জন ছুটে এসে গল্প জুড়ে দেয়। সেটা দূর থেকে দেখে বিরক্ত হয় মৃণাল। কাছে এলে আলাপ করিয়ে দিই রঞ্জনের সঙ্গে। তবু বাড়িতে এসে আমাকে অপমান করে। ওর সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে হেসে হেসে কথা বলাটাকে ওর অসভ্যতা মনে হয়েছে। তারপর অশান্তি চরমে পৌঁছয় আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলা নিয়ে। নোংরা নোংরা কথা বলেছিল সেদিন আমাকে। আমার তখন ভীষণ কষ্ট হচ্ছিল মা। দিদি ভাই বুনি সবাইয়ের তো ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওদের তো এই নিয়ে কেউ কিছু বলে না। সুনন্দা সব শুনে আঁতকে উঠেছিলেন। ভয় হচ্ছিল এইরকম অশান্তি সহ্য করতে না পেরে শেষমেশ।
মেয়েটা যদি কিছু করে বসে কি হবে তাহলে তুলির? মুহূর্তে নিজের কর্তব্য স্থির করে নিয়েছিলেন সুনন্দা। বলেছিলেন, না না, এ অন্যায় মেনে নেওয়া যায় না, এইভাবে বাঁচা যায় না রে মা, তারপর আমার যদি কিছু হয়ে যায়। কথা শেষ করতে দেয়নি অঙ্কিতা। চোখে জল নিয়ে মায়ের মুখ চেপে ধরেছে ও। ও কথা বলো না মা, তুমি ছাড়া আর যে কেউ নেই আমার, তাহলে আমি কার কাছে একটু আদর পাবো বলো তো? আমার জন্য অনেকদিন বাঁচতে হবে তোমাকে। তারপরই মেয়েকে নিজের কাছে নিয়ে চলে আসবেন জানিয়ে ফোন করেন মহাদেব লাহিড়ীকে। উনি ওনার স্ত্রী জানান যে গেলে চিরদিনের জন্য যেতে হবে, ডিভোর্স পেপারে সই করে যেতে হবে। তাতে রাজি হয় অঙ্কিতা ও সুনন্দা দুজনেই। সব শুনে অবাক হয়েছিলেন বিজন গুপ্ত। বিয়ের সম্বন্ধ করার জন্য অনুশোচনায় দগ্ধ হচ্ছেন উনি। মিউচুয়াল ডিভোর্স দিতে রাজি ছিল মৃণাল, তাই ডিভোর্স পেপারে সই করেই গাড়িতে উঠে বসেছে অঙ্কিতা। কোনো কষ্ট হচ্ছে না আজ অঙ্কিতার এই বাড়ি ছেড়ে আসতে। এক হাতে মেয়েকে আর অন্য হাতে মাকে জড়িয়ে ধরে স্বস্তির শ্বাস ফেলল অঙ্কিতা। বাঁধন ছেড়ার সুখ অনুভব করছে ও। আপন মনে গুনগুন করে গেয়ে উঠল, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে টুকরো করে কাছি, আমি ডুবতে আছি রাজি আমি। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।